মোস্ট পাওয়ারফুল তিনটা জিনিস নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। অবশ্যই আজকে যদি আপনি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনার চিন্তাভাবনা অনেকটাই বদলে যাবে। ডানে বামে কোনো দিকে না তাকিয়ে হাতে যদি 5টা মিনিট সময় থাকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি আমার এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনার হাতে মোবাইল ফোন রয়েছে। এই মোবাইল ফোন কিন্তু ভিডিওটি আপনি যেহেতু ইউটিউবে দেখছেন, সেই জন্য আমি আপনাকে এতটুকু বলতেই পারি যে ইন্টারনেটের মাধ্যমে ইউটিউব থেকে মোবাইল ফোন ইউজের মাধ্যমে কিন্তু আমার ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন। আসুন আজকের যে বিষয়বস্তু এগুলো কি কি হতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। মোবাইল ফোন, ইন্টারনেট এবং ইউটিউব, এই তিনটি জিনিস যদি আপনার কাছে থাকে, ট্রাস্ট মি ভাইয়া, আপনি আপনার কেরিয়ার বলেন কিংবা আপনার লাইফ বলেন, সব কিছুই একদম নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। কারণ ইউটিউব এমন একটি টুলস যে ইউটিউবের মাধ্যমে কিন্তু আপনার টাকা পয়সা, অনেকেই অনেক ধরনের থাম্বনেল দেয়, টাইটেল দেয় যে কোটি কোটি টাকা ইনকাম করুন। বিশ্বাস করতেই হবে আপনাকে, আসলে সম্ভব। দেখুন, ইউটিউবের মাধ্যমে আপনি এমন এমন কিছু সোর্সিং পাবেন বিজনেসের, যে সোর্সিংগুলো কিন্তু আপনি ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন। আর বর্তমানে 2025 সালে আমি মনে করি যারা 20 থেকে 30 বছর বয়সী রয়েছেন, আমি জানি আমার যে অডিয়েন্সগুলো রয়েছেন ম্যাক্সিমামই আপনারা 20 থেকে 30 বছর বয়সী। দেখা যাচ্ছে অনেকে জব করছে কিংবা অনেকে কিন্তু স্টুডেন্ট। তো আপনাদেরকে বলবো, আপনাদের কাছে যদি সময় থাকে এই ভিডিওটা তো অবশ্যই দেখবেন। পাশাপাশি বলবো ইউটিউবকে সঠিকভাবে ইউজ করুন, কারণ ইউটিউবের মাধ্যমে কিন্তু আপনি ভালো এবং খারাপ যাচাই বাছাই করতে পারবেন। এবার আসুন ইউটিউবে ভালো খারাপগুলো কিভাবে আপনি যাচাই বাছাই করবেন। আপনি যদি ব্যবসা করতে চান, অবশ্যই ওই কোম্পানি সম্পর্কে আপনাকে পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে। কেননা আপনি যদি একটি কোম্পানি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা না রাখেন, আপনি কিন্তু ব্যবসা করে কিন্তু প্রতারিত হবেন। আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেক নিয়ত কিন্তু নতুন নতুন আইডিয়া শেয়ার করছি, কারণ একটাই, আমাদের দেশে যে বেকারত্ব সমস্যা রয়েছে, অনেকে আছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছেন, 3 থেকে 5 বছর শুধু একটি ভালো জবের আশায় দিনরাত পরিশ্রম করেই যাচ্ছেন। তাদেরকে বলবো, আপনি যদি একটি ছোট্ট ব্যবসা শুরু করেন, এই ছোট্ট একটি ব্যবসা কিন্তু আপনাকে ভালো পরিমাণে সাপোর্ট দিতে পারে। ইউটিউবের মাধ্যমে আপনি কিন্তু ঘরে বসে যদি আপনি দেখেন, আমি এই ভিডিও চলাকালীন অবস্থায় আপনি ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন চা পাতার ব্যবসা, দেখবেন আপনি এখানে কয়েকশো কিন্তু ভিডিও পেয়ে যাবেন। বেসিক্যালি আমাদের এই চ্যানেলের অনেকগুলো ভিডিও আপনি পেয়ে যাবেন। দেখুন, আমার ভিডিও দেখার পর আপনার মনে হতে পারে এই লোকটা তো ভণ্ড, অনেকেই কমেন্ট করে যে ভণ্ড, আলতু ফালতু কথা বলে। আমি এগুলো খুব সাদরে গ্রহণ করি, কারণ আমাকে যদি 10টা মানুষ গালি দেয়, আমি এটা মাথা পেতে নিতে পারি। কেননা 10টা মানুষ যদি গালি দেওয়ার সুযোগ না পেত, আমার সাথে 100 জন মানুষ ব্যবসা করতে পারতো না।
10টা মানুষ গালি দিচ্ছে আর 100টা মানুষ ব্যবসা করতেছে আমার সাথে। কারণ যে কোনো ভালো কাজের পিছনেই সমালোচনা থাকবে, আপনাকে নিয়ে বিতর্কিত আপনি হবেনই। আমার উদ্দেশ্য একটাই, আপনাদের জন্য কোনো কিছু করা। দেখুন, এই যে এখানে বসে যে ভিডিও বানাচ্ছি, আমার লাভটা কি? আমার লাভটা হলো সেটাই, যখন আপনি আমাদের সাথে ব্যবসা করে আপনার নিজের জন্য কোনো কিছু করতে পারবেন, তখনই আমার কিন্তু সার্থকতা। অন্যথায় আমার এই ভিডিও করা, এই যে সুন্দর মতন আমাদের স্টুডিও বলেন, লাইটিং বলেন, কিংবা আমার ক্যামেরার পিছনে যে ভাইয়া রয়েছে, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু একটা ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরি। এখন দেখুন, এত কষ্ট কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি ভালোভাবে ব্যবসা করুন, তখনই কিন্তু আমাদের সার্থকতা। এবার আসেন, ব্যবসা আপনি কিভাবে করতে পারবেন। আপনি আমাদের থেকে পাইকারি চা পাতা নিতে পারেন। চা পাতা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন গ্রেডের চা পাতা। আজকে কিন্তু চা পাতা নিয়ে খুব বেশি আলোচনা করব না। আপনারা যদি ব্যবসা করতে চান চা পাতা নিয়ে, বিশ্বাস করুন 10,000 টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। না, এটা কোনো চাপাবাজি না, ধাপ্পাবাজি না। অনেকেই মনে করেন ইউটিউব মানে হলো চাপাবাজির জায়গা। ইউটিউব মানে চাপাবাজির জায়গা না। আপনি ইউটিউবকে যদি ভালোভাবে ইউজ করতে পারেন, আপনি আপনার লাইফের অনেক কিছু চেঞ্জ করে ফেলতে পারবেন জাস্ট এক বছর সময়ের মধ্যে। দেখুন, আপনারা যারা ভিডিও দেখছেন আমাদের প্রত্যেক নিয়ত, এই ভিডিওর পাশাপাশি আমাদের নিচে লিঙ্কে অনেক ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সময় নিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। আর ব্যবসা করতে যদি আপনি আগ্রহী হন, দেখে শুনে আমাদের কোম্পানি কিংবা আমাকে যদি আপনার ভালো লাগে, বিশ্বস্ত মনে হয়, তখনই আপনি আমাকে কল করবেন, অন্যথায় আমাকে কল করার কোনো প্রয়োজন নেই। আজকের এই ভিডিওটা কিন্তু খুব বেশি লম্বা করব না, এতটুকুই বলবো, যাদের সাথে ব্যবসা করুন, দেখে শুনে বুঝে ব্যবসা করুন। এই কোম্পানির কাছে টাকা দিবেন, ওই কোম্পানির কাছে টাকা দিবেন, পরে ধরা খেয়ে আসবেন যে ভাইয়া আমার তো এই সমস্যা, তখন কিন্তু আমি আপনার জন্য কিছুই করতে পারবো না। তখন শুধু একটা জিনিসই করতে পারবো, আমি আপনাকে বলবো যে ভুল পথে গেছেন। অনেকে এসে বলে কি ভাইয়া আমি তো চুন খাইছি, আমার তো গাল পুড়ে গেছে, এখন তো দই দেখলে ভয় পাই। আপনি দই দেখে ভয় পাবেন না, আপনাকে আগে যাচাই বাছাই করতে হবে কোনটা দই কোনটা চুন, তখন আপনি কিন্তু আর ধরা খাবেন না। আমাদের অফিসের ঠিকানা হলো চট্টগ্রাম হালিশহর। আপনারা হালিশহরে কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের সাথে দেখা করতে পারবেন। আপনারা ঢাকা, খুলনা, সিলেট, সিলেটের মানুষ সব থেকে বেশি ব্যবসা করে আমাদের সাথে, অথচ চা পাতা কিন্তু সিলেট থেকে আসে। সরাসরি কিন্তু ঢাকা, সিলেট কিংবা রংপুর যেখান থেকে আসেন না কেন, গাড়ি থেকে নেমে সোজাই কিন্তু আমাদের একদম অফিস কিন্তু ডিস্টেন্স খুবই কাছে, আমাদেরকে ফোন দিলে সরাসরি অফিসে আসতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।